আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। হতাশা, ব্যর্থ মানুষ কাজ করতে গেলেই হয় সফলতা অর্জন করবে, না হয় তা ব্যর্থ হবে। তো কোনো মানুষ যদি সফলতা অর্জন করে তাহলে তার তো আনন্দের সীমা থাকে না। যদি কোনো কাজ করতে যদি ব্যর্থ হয়ে যায়, তাই সেই ব্যর্থতার গ্লানি নিয়ে মানুষ এমনভাবে ভেঙে পড়ে, অনেক ক্ষেত্রে মানুষ কারোর সাথে কথা বলতে চায় না, পাগল মতন হয়ে যায়। অনেক ক্ষেত্রে মানুষেরা যখন ব্যর্থ হয়ে যায় আত্মহত্যা পর্যন্ত করে বসে। আসলে আল্লাহ তাআলা যেটা চাইছেন সেটাই হবে। ব্যর্থতা তোমার কাজের ভিতরে অনেক কিছু শিক্ষা দিয়ে দেয়। এই ব্যর্থতার মধ্যে অনেক সময় কল্যাণ নিহিত আছে। এই ব্যর্থতার ভিতরেই মানুষের ভিতরে সামনে চলার বড়টা পথ কিন্তু তৈরি করে দেয়। হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মমিন দুর্বল মমিনের চেয়ে অনেক ভালো, অনেক উত্তম। যদিও সব মমিনের ভিতরে কল্যাণকর অনেক দিক আছে, ওই দুর্বল মমিনের চেয়ে সবল মমিন অর্থাৎ মনোবল যাদের বেশি আছে সেই মমিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। যে কোনো কাজ করতে হলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে আর মনোবল রাখতে হবে, দৃঢ় বিশ্বাস রাখতে হবে, অবশ্যই এই কাজে আমি সফলতা অর্জন করবই করবই ইনশাআল্লাহ। এই মনোবল নিয়ে যদি কোনো কাজের ভিতরে নামা হয় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার ভিতরে সফলতা দিবেন। আর এর ভিতর যদি কোনো ক্রমে সফলতা না হয়, যদি কোনো ক্রমে মানুষ ব্যর্থ হয়ে যায়, তাহলে মনে করতে হবে যে আল্লাহ তাআলা যেটা চেয়েছেন আসলে সেটা হয়েছেন। আসলে আল্লাহ তাআলা যেটা চেয়েছেন সেটাই তো হবে। মানুষের চাওয়া পাওয়ার বলে মানুষের যেটা চাইবে আল্লাহ যে সব আশা পূরণ করবে এমনটি তো নয়, আর সব কাজের ভিতর সফলতা আসবে এমনটি তো নয়। কোনো সময়ের জন্য কোনো কাজে যদি ব্যর্থতা এসে যায় তাহলে কখনো হতাশ হওয়া ঠিক নয়। মানুষেরা সামান্য একটুখানি ব্যর্থতা হলে এমনভাবে ভেঙে পড়ে, মনে হয় যেন বড়টা ক্ষতি হয়ে গেছে। বরং কোনো সময়ের জন্য যদি ব্যর্থতা এসে যায়, কোনো কাজে যদি সফলতা না আসে, তখন বরং বলতে হবে এটাই, কদারুল্লাহি ওয়া মা শাআ ফাআল। আল্লাহর নির্ধারণ, আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই করেছেন। অর্থাৎ এটা আল্লাহ তাআলা যেটা করেছেন সেটা আল্লাহর ইচ্ছা হয়েছে, এটা আমার ইচ্ছা নয়। আসলে আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য চেয়েছেন সেটা হয়েছে। এ দেখেন, কোনো মানুষেরা যখন কোনো ক্ষেত্রে নেমে পড়ে, কোনোটা বিয়ে শাদীর ক্ষেত্রে সব কিছু পাকাপাকি হয়ে গেছে, কোনো ক্রমেই যদি সেই বিয়েটা ভেঙে যায় বা কোনো ক্রমেই সেই বিয়েটা যদি না হয়, তাহলে মানুষের এমনভাবে ভেঙে পড়ে, কী পটে অনেক কিছু সে বলতে থাকে। আসলে আল্লাহ তাআলা চেয়েছেন তোমার ছেলে যার সাথে বিয়ে হবে বা তোমার মেয়ে যার সাথে বিয়ে হবে, এই বিয়ের ভেতরে তুমি হয়তো মনে করছো কল্যাণকর আছে, এজন্য আল্লাহ তাআলা যে কাজটা অবশ্যই হয়ে যাচ্ছে, যে কাজটা অবশ্যই হয়ে যাবে, অথচ দেখা যাচ্ছে সে কাজটা হয়নি। আপনি হয়তো মনে করছেন, যখন যারা মেয়ে বিয়ে দেয় তখন মনে করে না এরকম ছেলে আর পাওয়া যাবে না, কি একটা কি ভুল করলাম।
আর যদি কি হয়, আর যদি কোনো কর্মে যদি কাজের ভিতরে ব্যর্থতা এসে যায় তখন এর দোষ দেয়, এটা যদি করতাম তাহলে মনে হয় এটা হতো না, আমি যদি এইটা দিতাম তাহলে মনে হয় এইটা হতো না, আমি যদি এইটা করতাম তাহলে মনে হয় এটা হতো না। এ সবগুলি কিন্তু শয়তানের কাজ। তুমি এটা করলে হবে না, ওটা করলে হবে না, আসলে তো আল্লাহ এটা করে ছাড়বেনই, কেন আল্লাহ ইচ্ছা করেছেন। তুমি যাই করো না কেন, তুমি যত ফোন দেওয়াটা না কেন, যত ফিকির করো না কেন, যত তুমি লোক ধরো না কেন, যত তুমি মানুষের কাছে সাহায্য চাও না কেন, আল্লাহ তাআলা যেটা চেয়েছেন সেটা অবশ্যই হবে, এ কখনো রদ করা সম্ভবপর নয়। মমিন কখনো হতাশ হবে না, সে পূর্ণ উদ্যমে মনোবল নিয়ে, দৃঢ় বল নিয়ে সামনের দিকে অগ্রসর হবে। যতবারই ব্যর্থতা হোক, এই ব্যর্থতাকে পিছনে ফিরে দিয়ে, এই ব্যর্থতাকে ভুলে দিয়ে যে মনে করতে হবে যে এটা আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়েছেন। যেহেতু আবার কি হয়, কোনো কাজ করতে যেয়ে যখন বিফল হয়ে যায় তখন সে কাজ আর করতে চায় না। না, কাজে অনেক বিফলতা আসবে। এই বিফল আপনার প্রথমবার আপনি কাজ করেছেন, এটা আপনি সফলতা পাননি, দ্বিতীয়বার কাজ করতে সফলতা পাননি, এরকম একাধিকবার হয়ে গেছে সফলতা পাননি, কিন্তু একদিনে কাজের ভিতর সফলতা হবে ইনশাআল্লাহ। এজন্য মনোবল নিয়ে, দৃঢ় বল নিয়ে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে এবং সবসময় আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে যে আল্লাহ তাআলা যেটা চেয়েছেন সেটাই হবে। আর সমস্ত কাজের আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ, আমি যে কাজের ভিতর নামছি এ কাজের ভিতর তুমি বরকত দিও, এ কাজের ভিতর তুমি কল্যাণ দিও, এ কাজের ভিতর তুমি সফলতা দিও, যেন আমি ব্যর্থ না হয়। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। হয়তোবা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে তোমার কাজ সহজ করে দিবেন। আল্লাহুম্মা লা সাহালা ইল্লা মা জাআলতাহু সাহালা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা জিতা সাহল। হে আল্লাহ, আপনি যা সহজ করেন তা ছাড়া কোনো কিছু সহজ নয়, আর আপনি ইচ্ছা করলে সুকঠিনকে সহজ করে দিতে পারেন। সহিহ ইবনুল হিব্বান। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার এই চ্যানেলটি নূতন, ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।